হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার মতো যারা ঘর সাজাতে পছন্দ করেন এবং ঘরকে সুন্দর এবং খুবই খুবই গর্জিয়াসভাবে গুছাতে পছন্দ করেন, তো আজকের ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে আমি অনেকগুলি আইটেম আপনাদের সাথে শেয়ার করব। আর এই শোরুমটা হচ্ছে গুলশান 2 পিঙ্ক সিটির অপোজিটে SATORI, অপোজিটে SATORI। SATORI আপনারা বনানী 11তেও পেয়ে যাবেন, ডমিনোজ পিৎজার ঠিক উপরে তৃতীয় তলায়। তো এই যে কনসোল টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা 40% সেলে চলে আসবে। খুবই সুন্দর এবং গর্জিয়াস, এগুলি কিন্তু এখন খুবই ট্রেন্ডি। তো এটার সাথে একটা মিরর সেট করে নিতে পারবেন, খুব গর্জিয়াস লাগবে। ড্রয়িং রুম কিংবা ডাইনিং রুমে রাখতে পারেন। এই যে ওয়াল মিররগুলি দেখতে পাচ্ছেন, এগুলি খুব সুন্দর, এগুলি সেট করে নিলে খুবই খুবই গর্জিয়াস লাগবে। আর আমার কাছে খুবই ভালো লাগে ড্রয়িং রুমে যদি একটা সাইড একটা কর্নারে গুছিয়ে রাখা যায়, অনেক সুন্দর লাগবে। তো এই সাইড টেবিলগুলি দেখছিলাম, এই সাইড টেবিলগুলি 40% সেল আছে। এই যে সবুজ যে সিটারটা দেখতে পাচ্ছেন, এটা খুবই কিউট লাগছিল আমার কাছে। 40% সেলে আছে। ওই সিটারটা আপনার ৮,০০০ টাকা পড়বে। আর এই যে আমি এটা নিয়েছি অ্যান্টিকের, এটা ৮,০০০ টাকা পড়েছে। তো খুব সুন্দর সুন্দর শোপিস কিংবা হোম ডেকোরেশনের যে পিসগুলি আছে, এগুলি আপনারা এখানে পেয়ে যাবেন SATORIতে। SATORI আপনার 20 থেকে 70% সেল চলছে। তো ওনাদের ফেসবুক পেজ আছে, পেজেও দেখতে পারেন। এই যে স্যান্ডেলিয়ারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর না? এটা আমি ১৬,০০০ টাকা দিয়ে নিয়েছি মাত্র। আর মাঝখানে এটা নিয়েছি 70% সেলে।